সম্মানিত উপস্থিতি, আল্লাহ সম্পর্কে বিশ্বাস এই বিষয়ে আপনাদেরকে শোনাচ্ছিলাম। দ্বিতীয়ত আসি, আমরা সরকার থেকে স্কুল কলেজ মাদ্রাসায় আপনারা পড়ে আসছেন, আমি পড়ে আসছি, আল্লাহ তাআলা নিরাকার। আল্লাহ তাআলা কি? নিরাকার, মানে আকার নাই। আকার নাই মানে কোনো অস্তিত্ব নাই। আল্লাহর কি নেই? অস্তিত্ব নেই। তো আমরা কার ইবাদত করি? বলছেন তো আল্লাহর ইবাদত করি। যদি আল্লাহর অস্তিত্ব না থাকে তা আমাদের এই পুরস্কার কে দিবে? কে দিবে পুরস্কার? কার কাছে পুরস্কারের জন্য যাব? জনৈক শায়েখ, আগের কথার সাথে একটু বলি, কিছু উপমা দিচ্ছে আপনাদেরকে। দেখুন, আপনারা এই উপমা পেশ করতে পারেন যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আমরা সলাতের মধ্যে যখন সেজদা দেন, সেজদার মধ্যে কি বলেন? সুবহান রাব্বিয়াল আলা। আলা অর্থ কি? উপরে। আলা অর্থ কি? উপরে। সুবহান মানে পবিত্র, পবিত্রময় আল্লাহ কোথায়? উপরে। তো সেজদার মধ্যে বলছেন পবিত্রময় আল্লাহ উপরে, তো বাইরে হয়ে কি বলছেন যে আল্লাহ সব জায়গায় আছে? আকীদা কি বুঝেন নাই? বিশ্বাসটাই বুঝলেন না। নিজের প্রতি নিজের বিশ্বাস কি হচ্ছে? নিজের বলা কথার প্রতি নিজে কি নাই? বিশ্বাস নেই। সেজদার মধ্যে বলছেন পবিত্রময় আল্লাহ কোথায়? উপরে। এখন আবার হাত তুলছেন কোথায়? হাত কি এভাবে আমরা কি মনে যাতে এমনি দিই, এবার হাত ঘুরাই, আল্লাহ সব জায়গায় আছে নাকি আল্লাহর কাছে হাত যত উপরের দিকে তুলতেছি? হ্যাঁ, আল্লাহ কোথায়? কার কাছে যাচ্ছি? উপরে। আল্লাহ কোথায় আছে? উপরে। এগুলি বাস্তব প্রমাণ। হিন্দুদেরও বিশ্বাস, হিন্দুদেরও বিশ্বাস ভগবান দেখছে রে, ভগবান দেখছে। যখন নৌকার মধ্যে উঠে যদি বৃষ্টি হয়, উপরের দিকে ইশারা ইশারা করে, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। মানুষ কেউ সর্বদিকে তাকায় না, কিন্তু বলে কি উপরওয়ালা একজন আছে, উপরওয়ালা একজন আছে। সবাই মানুষ অভ্যন্তরীণ, মানুষ অন্তর্গতভাবে বিশ্বাস কিন্তু আল্লাহ উপরে, কিন্তু কিছু কিছু মত আদর্শের কারণে মানুষ এটা বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, কিন্তু মানুষের অন্তর থেকে বেরোয় আসে, অন্তরের কথাটাই হলো মূলত আল্লাহ কথা আছে উপরে, এটা মানুষের অন্তর্গত বিশ্বাস। কিন্তু মত আদর্শের কারণে, এক শ্রেণীর মত আলেমের কারণে মানুষের এই বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে।
তাই এই বিশ্বাস কখনো করবেন না, এতটুকু বিশ্বাস করবেন যে আল্লাহর রহমত। আর একটা বিষয় বলি, সালাফদের আকীদা হলো তারা মধ্যমপন্থী, তারা শৈথিল্যবাদী নয়, তারা চরমপন্থীও নয়, তারা আল্লাহর গুণ, আল্লাহর সিফাত ও গুণের বিশ্বাসে তারা হচ্ছে প্রকাশ্য অর্থের অনুসারী। অনেকে বলবেন, বলে যে এটা আল্লাহর কুদরতি হাত, এটা কি কুদরতি হাত বলে না, এটা কুদরতি চোখ, এটা আবার কি হলো? কোরআনে যেভাবে আসছে ওইভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেক রাতে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে আসেন, আসাটা বিশ্বাস করি, কিভাবে আসেন সেটা জানি না, বুঝেন না মনে হয় আমার কথা? আল্লাহ তাআলা প্রত্যেক রাতে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে আসেন, কিভাবে আসেন সেটা আমরা জানি না, বিশ্বাস করি। আল্লাহ তাআলা আরশে সমন্বিত, বিশ্বাস করি। কিভাবে আসেন, আছেন ওইখানে শুয়ে আছেন না বসে আছেন, কিভাবে আছেন সেটা আমরা জানি না, বিশ্বাস করি। এটা কি বিশ্বাস? ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন বিশ্বাস করা হচ্ছে ঈমান, আর প্রশ্ন করা হচ্ছে বিদআত। প্রশ্ন করা কি বিদআত? কেউ কেউ কুফরি বলেছে, কেউ কেউ কুফরি বলেছে। তাই প্রকাশ্য অর্থের অনুসারী হতে হবে, এটা সালাফদের বিশ্বাস, প্রকাশ্য অর্থের অনুসারী হতে হবে। দেখুন আল্লাহ তাআলা বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব, সারা পৃথিবীর রাজত্ব বরকতময় আল্লাহর হাতে। এখন আপনি যদি বলেন যে আল্লাহর কুদরতি হাত, তাহলে আল্লাহ সম্পর্কে বাড়াবাড়ি, এটা কি? আল্লাহ সম্পর্কে বাড়াবাড়ি। আল্লাহর হাত আছে, আল্লাহর হাত আছে, কার মতো? মাখলুকাতের মতো না অন্য কার মতো? প্রশ্ন করার দরকার নেই, প্রশ্ন করার দরকার নেই, এ বিষয়ে জানি না, বিশ্বাস করি যে আল্লাহর কি আছে, হাত আছে, এটা বিশ্বাস। এটা হচ্ছে সালাফদের আকীদা। এখন আকীদা যদি না জানেন তাহলে খালি জোর আমিন বলে, রফুল দান করে, সে বলেছেন যে সে সালাফি, তাই ঢালাভাবে সালাফি বলবেন কেমনে? আকীদার বিশ্বাসের মধ্যে যদি কি থাকে, ত্রুটি থাকে। আল্লাহ বলছে লাইসাকা মিসলিহি শাইউন, আল্লাহর সমতুল্য কোনো কিছু নেই। ইয়া আল্লাহ বলছে ওয়াহুয়া সামিউন ওয়াহুয়া সামিউল বাসির, তবে তিনি শুনেন এবং দেখেন। তাহলে শোনার মতো কিছু আছে, আল্লাহ শুনে দেখে। আল্লাহ কি করে? দেখে, শুনে এবং দেখে, এটা আমাদের বিশ্বাস। শোনাটা আল্লাহ সিফাত, দেখাটা আল্লাহর সিফাত। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছে ওয়াসনাইল ফুলকা বিআইনিনা, আপনি আমার চোখের সামনে নৌকাটা তৈরি করেন। আপনি আমার চোখের সামনে কি করেন? নৌকা তৈরি করেন। তাহলে আল্লাহর কি আছে? কার মতো বিশ্বাস করেন? কার মতো? আল্লাহর মতো। যেমনে আল্লাহর মানায়, যেমনে আল্লাহর জন্য মানায়, এটা আল্লাহর জন্য খাস, আল্লাহর জন্য খাস। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বলছে, লা তাখাফা ইন্নানি মাকুমা আসমাউ ওয়া আরা, তোমরা দুই ভাই, হে মুসা হারুন, তোমরা ফেরাউনের কাছে যাও, তোমরা দুই ভাই ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি, আমি শুনি এবং দেখি। এটা কি আল্লাহর সত্তাগত আছে না আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমতা আছে? কি বুঝেন? তাহলে আল্লাহ তাআলা বলছে আমি শুনি এবং দেখি। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কি করবেন? পায়ের গোছা বের করে দিবেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন, আল্লাহ তাআলা পায়ের গোছা বের করে দিবেন। ওয়া ইউদআউনা, ডাক দিবেন ইলা সুজুদ, সেজদা করার জন্য। কি করার জন্য? এই যে কোরআনের আয়াত, কোরআনের আয়াত বলছি, এটা সূরা জুমারের আয়াত, সূরা কলমের আয়াত, সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছে যে আল্লাহ তাআলা পায়ের গোছা বের করে দিবেন, ডাক দিবেন তার পায়ের গোছায় সেজদা করার জন্য, সেজদা করার জন্য। ফালা ইয়াস্তাতিউন, কিন্তু দুনিয়াতে যারা সেজদা করে নাই তারা ওই দিন সেজদা করতে পারবে না, তাদের মাজা কাষ্ঠের মতো শক্ত হয়ে যাবে। তাহলে এই যে আল্লাহর পাও আছে, কি আছে, কি রকম সেটা আমরা জানি না। আল্লাহর মতো, কার মতো? আল্লাহর মতো তুলনা করা যাবে না। এটা হচ্ছে সালাফদের বিশ্বাস। এগুলি কোরআনের আয়াত বলছি, অসংখ্য হাদিস রয়েছে, বলতে গেলে অনেক অসংখ্য হাদিস, অসংখ্য আয়াত রয়েছে। শুধু দুইটা বিষয় আল্লাহ সম্পর্কে আপনাদেরকে আজকে দুইটা আকীদার বিষয় বললাম যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ তাআলা আরশে সমন্বিত, আল্লাহ তাআলা আরশে সমন্বিত। আর একটা বললাম আল্লাহ তাআলা নিরাকার নয়, আল্লাহ তাআলার আকার আকৃতি আছে, অস্তিত্ব আছে, তবে কার মতো? আল্লাহর মতো, কোনো মাখলুকা সৃষ্টিজীবের মতো নয়, তুলনা করাও যাবে না, তুলনা করা যাবে না। আল্লাহ তাআলা আল্লাহর মতো। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সাথে বান্দার সাথে দোবাসী থাকবে না। কি থাকবে না? দোবাসী থাকবে না, সরাসরি কথা বলবে। জান্নাতে মুমিন বান্দারা আল্লাহ তাআলাকে পূর্ণিমার চাঁদের ন্যায় দেখবে, পূর্ণিমার চাঁদের ন্যায় দেখবে। যদি আল্লাহর অস্তিত্বে না থাকে, আল্লাহ যদি নিরাকারে হয়, তাহলে জান্নাতে মুমিন বান্দারা কাকে দেখবে? তাহলে নবীর কথা সত্য না মিথ্যা বলেন তো? সত্য। তাহলে আমরা এটা বিশ্বাস করি, এটাই সালফে সালেহদের বুঝ যে আল্লাহর আল্লাহ তাআলাকে তার মুমিন বান্দারা জান্নাতে পূর্ণিমার চাঁদের ন্যায় দেখবে। হে আল্লাহ, জান্নাতে আমরা তোমাকে দেখতে চাই। আল্লাহ আমিন।
আমাদেরকে তুমি যেই তোমার হকপন্থী আলেমদের সাথে, শহীদদের সাথে, সলফে সালেমদের সাথে আমাদেরকে তুমি সামিল করে নাও হে আল্লাহ, আল্লাহ আমিন। আমরা যেন তাদের বুঝে কোরআন হাদিস বুঝতে পারি, সেই বুঝ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে জীবন গঠন করতে পারি। হে আল্লাহ, তুমি আমাদের সে তৌফিক দান করো, আমাদের হাতে তুমি বরকত দান করো, বেশি বেশি বিদ্যা অর্জন করার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের এলেমে তুমি বারাকা দান করো, আমাদের হায়াতে বারাকা দান করো, আমাদের অর্থনৈতিক যাদের সংকীর্ণতা আছে সংকীর্ণতা দূরীভূত করে আমাদের হালাল রিজিক আল্লাহ তুমি দান করো। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।